তো হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো mohunbagan শিবিরের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে Gerg Stewart কবে mohunbagan শিবিরে ফিরবে, এমনটাই কিন্তু খবর জানা যাচ্ছে আমাদের কাছে, ফেরার একটা ডেট। তো তোমরা নিশ্চয়ই জানো আইএসএল শুরু হচ্ছে তেইশ তারিখ থেকে, তেইশ তারিখ কিন্তু mohunbagan এর ম্যাচ রয়েছে। এবং কোচ জোসে মলিনার কথাবার্তা অনুসারে কিন্তু জানা গেছে Gerg Stewart কিন্তু এই তেইশ তেইশ তারিখ যে ম্যাচ হবে এই ম্যাচের আগেই কিন্তু সে কলকাতায় ফিরবে এবং এই ম্যাচে কিন্তু খেলবে। খবর সূত্রে জানা গেছে, যেটুকু কনফার্ম নয় যে Gerg Stewart খেলবেই এই ম্যাচটা, তো এইটুকু শুধু জানা গেছে এই ম্যাচটার আগের দিন কিন্তু Gerg Stewart কলকাতায় ফিরতে চলেছে তার নিজের দেশ স্কটল্যান্ড থেকে। তো অবশ্য সে সুস্থ অনেকটাই হয়ে যাবে, কারণ অনেকটা সুস্থ হয়েও গেছে, কারণ অনেক দিন ছুটি খাচ্ছে এবং গ্যাপ আছে, প্রায় এখনও আরও পাঁচ দিনের মতো হয়তো ছুটি আছে। এই পাঁচ দিন পর কিন্তু আবার mohunbagan শিবিরে যোগ দেওয়ার জন্য Gerg Stewart ফিরবে। সামোস বাইশ তারিখ কিন্তু mohunbagan শিবিরে যোগ দিতে ফিরতে পারে Gerg Stewart, এমনটাই কিন্তু আশা করা হচ্ছে Gerg স্টুয়ার্টকে নিয়ে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। Kerala Blaster coach Ivan Vukomanovic, Kerala Blaster মানে প্রাক্তন কোচ ইভান ভুকোমানোভিচ, যে আগে কোচ ছিল। তো ব্যাপারটা হচ্ছে এই ইভান ভুকোমানোভিচ কিন্তু কলকাতায় আসছে, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে মোহামেডান কিন্তু তাদের কোচ চেঞ্জ করতে পারে এবং কোচ চেঞ্জ করলে কিন্তু এই ইভান ভুকোমানোভিচকেই কিন্তু তারা বেছে নেবে। এখন আইএসএল এর সেরা কোচ যদি বাইরে কেউ পড়ে থাকে ফাঁকা, সেটা হচ্ছে এখন ইভান ভুকোমানোভিচ পুরোপুরি ফ্রি রয়েছে। কেরালার হয়ে কিন্তু খুব ভালোই কোচিং করিয়েছে, কিন্তু সাফল্যটা আনতে পারিনি। সেই ফাইনাল অবধি খেলিয়েছে, ফাইনাল অবধি খেলিয়েছে, কিন্তু সাফল্য আনতে পারেনি, যেটা ট্রফি বা চ্যাম্পিয়ন করতে পারেনি দলকে। এবং ব্যাপারটা হচ্ছে এই ইভান ভুকোমানোভিচকে কিন্তু মোহামেডান কিন্তু টার্গেট করছে, যেহেতু তাদের মোহামেডানের পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো হচ্ছে না, তাদের কোচও কিন্তু খুব একটা ধারে ভারে উপযুক্ত কোচ কিন্তু হচ্ছে না, না আইএসএল এ খেলানোর মতো উপযুক্ত কোচ কিন্তু যে মোহামেডানের কোচ সে কিন্তু নয়। তো সেক্ষেত্রে কিন্তু ইভান ভুকোমানোভিচকে টার্গেট করছে মোহামেডান শিবির। তো দেখা যাক মোহামেডান ইভান ভুকোমানোভিচকে দলে আনতে পারে কি পারে না। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলতাম mohunbagan শিবিরের গোলকিপার বিশাল ক্যাথকে নিয়ে। বিশাল ক্যাথ হলো Indian সেরা গোলকিপার, ভারতের সেরা গোলকিপার বিশাল ক্যাথ, এক নম্বর গোলকিপার। কারণ প্রতিটা ম্যাচ আমরা দেখেছি বিশাল কায়েত কেমন গোলকিপিং করেছে। গুরপ্রীত সিং সান্ধু কিন্তু এরকম গোলকিপিং করতে পারেনি, কারণ গুরপ্রীত সিং সান্ধুকে সবসময় চান্স দেওয়া হয় ইন্ডিয়া টিমে। বিশাল কায়েত কিন্তু ওড়িশা ম্যাচে রয় কৃষ্ণাকে দুবার আটকেছে অসাধারণভাবে, যেটা আমরা লক্ষ্য করেছি, হয়তো অনেকে লক্ষ্য করোনি। অবধারিত গোল বাঁচিয়েছে এবং দুটো পরপর সেভ দিয়েছে। শুধু ওড়িশা ম্যাচ নয়, প্রত্যেক কটা ম্যাচই কিন্তু বিশাল কায়েত দুর্দান্ত পারফরমেন্স দেয় এবং mohunbagan সমর্থকরা জানে আমরা যদি গোল না খাই সেটা কিন্তু বিশাল ক্যাথের জন্যই কিন্তু আমরা গোল খাবো না, কারণ ডিফেন্স যদিও বা আমাদের খারাপ হয়, বিশাল কিন্তু আমাদের বাঁচিয়ে দেবে। অবশ্য ওড়িশা ম্যাচে একটা গোল খেয়েছে, সেটা অবশ্য আশিস রায়ের দোষে, কিন্তু বিশাল ক্যাথ কিন্তু mohunbagan শিবিরের সেরা গোলকিপার, যখন খুশি কিন্তু কিন্তু সে ত্রাতার মতো বল আটকে দিতে পারে, অবধারিত গোল বাঁচাতে পারে। এমনটা কিন্তু mohunbagan সমর্থকদের মধ্যে খুশির খবর বা mohunbagan সমর্থকরা জানে যে বিশাল ক্যাথ কী ধরনের গোলকিপার। তো যাই হোক, ভিডিওটা যেইটুকুই রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে আবার।